বলে আল্লাহ গো, তুমি নাকি পৃথিবী জমিনে সর্বশ্রেষ্ঠ পয়গাম্বার ও খাতামান নবীন, শেষ নবীকে পৃথিবী জমিনে প্রেরণ করবে। আল্লাহ গো, রাত বলছে আল্লাহ তুমি রাতে প্রেরণ করবে না দিনে করবে? দিন বলছে আল্লাহ গো, ওই নবীকে তুমি দিনে প্রেরণ করবে না রাতে প্রেরণ করবে। আপনার দিন আর রাত আল্লাহর কাছে ঝগড়া করতেছে। আল্লাহ তাআলা বলছে ও দিন ও রাত শোন শোন, আমি তোর মাঝে দিব, আমি তোর মাঝে দেব। দিন বলছে আল্লাহ গো, এর মানে আমি বুঝলাম না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার জন্য কি করলেন? বলে যা যা যা, রাত তুই চলে যা, আমি রাতের শেষে আর দিনের শুরুতে সোমবার শুভে সাদিকে 12 রবিউল আউয়ালে যা যা আমি নবী পাককে প্রেরণ করব। এ বাবাজি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমার হাবিবুল্লাহকে পৃথিবীর জমিনে প্রেরণ করবেন। এখন তো অবস্থায় আল্লাহ তাআলা আব্দুল মুত্তালিব দোয়া কবুল করেছেন। আল্লাহ তাআলা জিবরাইল ফেরেশতাকে ডাক দিয়ে বলছেন, বলে হে জিবরাইল, যাও যাও যাও, চারজন জান্নাতি নারীকে হুকুম করে দাও। চারজন বাবাজি জান্নাতি নারীকে আপনার অর্ডার করা হলো। বলে ওগো চারজন জান্নাতি নারী, যাও যাও যাও, আল্লাহর হুকুম হয়েছে পৃথিবী জমিনে মা আমিনার ঘরে চলে যাও, মা আমিনার পৃষ্ঠতে সন্তান পৃথিবীর জমিনে আবির্ভাব হবে, তাই তোমরা তার খিদমতে চলে যাও। চারজন জান্নাতি নারী বলেছিল পৃথিবীর জমিনে তো যাব, কোনটা মা আমিনার ঘর কেমন করে চিনব, কেমন করে বুঝবো যে মা আমিনার ঘর কোনটা? আল্লাহ পাক যেন জিবরাইল ফেরেশতার মাধ্যম দিয়ে বললেন, হ্যাঁ জিবরাইল, যাও যাও যাও, জান্নাত থেকে তিনটা পতাকা নিয়ে চলে যাও। একটা পতাকা কাবা শরীফে ছাদে গেড়ে দাও, অপর পতাকাটা মাগরিবে গেড়ে দাও, আর একটা পতাকা মাশরিকে গেড়ে দাও। এ বেরাদার, এর মানে বোঝানো হয়েছে যে একটা পতাকা আপনার কাবা শরীফের ছাদে গাড়া হয়েছিল, একটা পতাকা আপনার যেন বাইতুল মুকাদ্দাসে গাড়া হয়েছিল, অপর পতাকাটা আপনার মা আমিনার যেন ওই কুঠরির মটকাতে টাঙা হয়েছিল। আর পৃথিবীর কিছু মানুষ বলছে যে আপনার নতুন দল পোষণকারী ব্যক্তি যে নবী পাকের আগমনে এই পতাকা টাঙাতে হবে, কোনো কেতাব আছে? আছে কিনা? যাও কেতাব আপনার উর্দু কেতাব, একবার পিওর উর্দু বাবা, এই কিতাবটাতে লেখা আছে যে নবী পাকের আপনার আগমনে আল্লাহ তাআলা জিবরাইল ফেরেশতার মাধ্যম দেয়া আপনার পতাকা উত্তোলন করেছিলেন বাবা। আর আমরা যে লাইট করতেছি, আপনার মসজিদ সাজাতেছি, বলা হয়েছে যে আপনার নবী চাচা হযরত ইবনে আব্বাস বলেন যে নবী পাক পৃথিবী জমিনে আসবেন, তো সেই সময় আকাশের দিকে ফলো করা হয়েছিল যে আকাশটা যেন নূরে ঝলকে ঝলক মারতেছিল। এই জন্য আমরা সুন্নি মুসলমানেরা নবী পাখির আগমন দিবসে আপনার বাড়ি সাজায়, কেউ আপনার মসজিদ সাজায়, আপনার কেউ যেন আপনার মাদ্রাসা সাজায়। আসুন বেরাদারান ইসলাম, আমি আপনাদেরকে বলতে চাই যে নবী পাকের আগমনে যেন চারজন জান্নাতি নারী পৃথিবীর জমিনে বাবা আসবে না। এবার যেন কি হলো, মা আমিনা বলেন যে আমি যেন ওই সন্তান খালাস করার জন্য আমার কুঠরি ঘরে ঢুকে গেলাম। ওই ঘরটা দেখলাম অন্ধকার। যখন আমি ঘরে প্রবেশ করলাম, আমি ওই ঘর থেকে দেখতে পেলাম যে একটা যেন মটকাতে ফুটো হয়ে গেল, আর ওই ফুটো দিয়ে আমি যেন মুলকে শাম পর্যন্ত আমি আমিনা দর্শন করে নিলাম। আবার আমি আকাশের দিকে যখন চেয়ে দেখলাম, আমি দেখতে পেলাম যে ইজদাখালালাম আর আসানা মিনহুন্না।